আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এবার এসে তো মাথায় নষ্ট হয়ে গেল, এত বড় বড় গাভী কোথায় থেকে সংগ্রহ করেছেন?
এই তো সংগ্রহ করেছি চারটা গাবি ইনশাল্লাহ মাশাল্লাহ, দুইটা গাবি দোয়াল আছে আর দুইটা প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, দেখার মতো গাভী।
হ্যাঁ, দুইটা একদম হাই রেঞ্জের গাবি আছে।
দুইটা গাভীতে কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
দুইটা গাবিতে গ্যারান্টি থাকবে পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার।
হ্যাঁ, এখন পঞ্চান্ন, হ্যাঁ যে কোনো স্থান থেকে আসলে এখন এই তিন চার দিনের বাচ্চায় পঞ্চান্ন লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
যে কোনো স্থান থেকে আসলে বাড়ি দহন করে দিতে পারবেন মাশাআল্লাহ। তো আজকে গাভী কয়টা দেখাবেন?
মোট চারটা গাভি দেখাবো।
এখন খামারে কতগুলো গাভী আছে?
গাভি আছে আপনার দশ বারোটা আছে, এখন চারটা গাভি আর কি রেডি হয়েছে, চারটা দেখাবো।
যাক মাশাআল্লাহ। আপনার ঠিকানাটা বলবেন,
ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven one three আটান্ন ছিয়ানব্বই চুরাশি।
যারা গাভী সংগ্রহ করবে সরাসরি আপনার কন্ট্যাক্ট নাম্বারে।
হ্যাঁ, সরাসরি খামারে আইসি দুধটা দোহান করে দেখে কিনবে, তাহলে আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি জি, চলুন গাভীগুলো দেখাই।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে ডাবল বরের বিশাল একটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা
মাশাআল্লাহ, বিশাল গাভী তো।
বিশাল, মানে যে দেখেন আর লোক আছে, দেখাই যাচ্ছে না, ওই পারে একটা মানুষ আছে।
জি জি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আসলে ডাবল বারের একটা গাভী, বিশাল আকৃতির, ওলান পোলানও তো আসছে মাশাআল্লাহ, দেখার মতো।
বাচ্চা হয়েছে মনে করেন যে আজকে দুই দিন চলছে বাচ্চার বয়স।
দুই দিন বাচ্চার বয়স না?
হ্যাঁ, বাচ্চার বয়স দুই দিন। এই দেখেন উলানের ব্যাটটা দেখেন কোথ থেকে, এই তাও সকালে টানি দেওয়া হয়েছে, একবার টানি দেওয়া হয়েছে।
জি জি মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি।
আর উলানটা দেখান, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক হুষ্টপুষ্ট আছে, গাভী বাচ্চা মিলাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর গলা দেখান, এই যে গাভীর মেন গরু দেখান যে গলাটা, এই যে গলা মনে হয় এক হাত, অরিজিনাল গাভী, দুধের গাভী দেখান
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা গলায় থেকে পরিপূর্ণ দেখাচ্ছি,
একদম গলা দেখেন। আর এই দেখেন চামচুচা যেখানে টানবেন এক হাত, এই যে লাভারের মতো বলবে এক হাত।
একেবারে পাতলা না। এই গাভীটার দাঁত বয়স কেমন?
তাতে চারটা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
চার দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা এবার দিয়েছে না?
জি জি, হ্যাঁ, দ্বিতীয় নম্বর বাচ্চা দিল।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ওই পাশে মানুষ দাঁড়া আছে, মানুষ দেখা যাচ্ছে না।
দেখাই যাবে না তো, অনেক উচ্চতার গাভী এটা। এক আর দুই নম্বর যে গাভী দেখাবো, মনে করেন যে সরজমিনে সেই গাভীগুলো, এই যে একদম মনে করেন হাই হাই লেভেলের গাভী।
জি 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 জি, ওলান চারটায় চারদিকে স্কোয়ার মাশাআল্লাহ,
এই যে উলানটাই দেখেন, উলান দোয়াই দেওয়া হয়েছে, এই দেখেন উলান কোথায় থেকে নিচে।
মানে দোয়া দেওয়ার পর এরকম হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবার টানি দিছি, অনেক মনে করেন যে মেলা দুধের গাভী তো।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীটা থেকে দুধের আইডিয়া কেমন করা যায়?
এটা মনে করেন যে পঁয়ত্রিশ ছত্রিশ আমার খামার থেকে আর পাঁচ দিন পরে এসে দোয়াই নিয়ে যাবে।
পঁয়ত্রিশ ছয়ত্রিশ লিটার মিনিমাম,
এখন আসলে মনে করেন যে সাতাশ আঠাশ লিটার আমি দোয়াই দেবো।
সাতাশ আঠাশ লিটার এখন রানিং হচ্ছে।
হ্যাঁ, রানিং আমি দুই তিনবারে মনে করেন যে টানছি এটা।
দর্শক বন্ধুরা এখন রানিং সাতাশ আঠাশ লিটার দুধ আসতেছে। আপনারা দুই চার দিন সময় দিলে আরো দুধটা বাড়ায়।
হ্যাঁ, দুই চার দিন সময় দিলে উলানের রসটাও চলে গেলে আমি তখন মনে করেন যে তিরিশের উপরে যাই দোয়াই দেবো, বত্রিশ তেত্রিশ পর্যন্ত মনে করেন রেকর্ড আছে আগের বিয়া নেই।
জি জি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা অনেক ভালো একটা গাভী আর বিশাল গাভী।
অনেক ভালো মানে দেখান যে গলা থেকে আর গাভিটার নিম্নে মনে করেন যে এই লম্বাতে দেখেন যে কত বড় ক্যামেরা তাটতেছে না।
জি জি। আর এই গাভীটা তো একেবারেই শান্তশিষ্ট না,
শান্তশিষ্ট এই দেখেন যে বিন্দু সে বিন্দু মা বোন সবাই দোয়ান করতে পারবে, কিচ্ছু বলবে না।
সবাই দহন করতে পারবে, বাচ্চা ছেলেও দহন করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা ছাড়াই মনে করেন দোয়ান করা যাবে।
জি জি, বাচ্চা ছেলেও যদি দহন করে সেই ক্ষেত্রে দহন করতে পারবে।
এই দেখেন উলান তো মনে করেন যে এই দেখেন পিসাবের ধার থেকে উলানটাই ছিল, এই দেখেন ব্যাগ উলানটা দেখেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার জায়গাটা আসলে অনেক বড়।
আর গাভী মেন দেখতে হবে মনে করেন যে গলা কোনো মনে একদম এক চল দেখেন, এক একশোটা কোনো ঝোল নাই।
গলায় একটু গলায় ঝোল আছে কিনা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে ডাবল বারের গাভী তো আপনারা ক্যামেরায় কেমন দেখতে জানি না, আপনারা সরাসরি খামারে আসলে পরে আপনারা আইডিয়া করতে পারবেন।
আর মাথাটা কটটুক একবারে হাসললি। এই বড় বড় ক্যামেরায় তো বোঝা যায় না। জি জি,
তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা কোনো দর্শক ভাই নিলে চার লাখ বিশ হাজার টাকা নেব।
চার লক্ষ বিশ হাজার টাকা নিলে পরে আলোচনা সাপেক্ষে কম বেশি করে কথা বলে নিতে পারবে,
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমার ফোন নাম্বার থাকবে, ইনশাল্লাহ কথা বলে দেখে শুনে নিতে পারবে।
কথা বলে যে কেউ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা যদি কোনো ভাই নিয়ে চান সেক্ষেত্রে ওনার সঙ্গে নাম্বার দেওয়া থাকবে, আলোচনা সাপেক্ষে কথা বলে আপনারা গাভীটা ক্রয় করতে পারবেন। আসলে বিশাল উড়ান পালান গাভী, এরকম আইডিয়া করা যাচ্ছে না, আপনারা সরাসরি সামনাসামনি আসলে পারে গাভীটা দেখতে পারবেন। হাইটও অনেক বিশাল। তো এটা ছিল এক নম্বর গাভী।
জি জি,
চলুন দর্শক বন্ধুরা আপনাদের দুই নম্বর গাভীটি দেখাই। মাশাআল্লাহ দুই নম্বরে বিশাল আকৃতির সুদর্শন একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা হান্ড্রেড একটা হলস্টাইন ফ্রিজিয়ান
মাশাআল্লাহ ডাবল বডির গাভী তো,
ডাবল বডি, মানে এর উপর আর গরু এত বড় গাভী হয় না,
মিনিমাম ছয় ফিটের উপরে হাইটই আছে, আমরা গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
অনেক বড় হাইট। এই গাভীর মানে হাইট কি বলবো, সরজমিনে আসতে হবে। হাইট মানে এটা সঙ্গে একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, একদম দেখেন এডিলে।
জি জি, এর সঙ্গে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কেমন হবে?
এই যে বাচ্চার বয়স আজকে চার দিনে পড়লে, যে লাভি দেখেন কাঁচা লাভি।
চার দিন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি আমরা গাভীটা। গাভীটা সম্পর্কে বলবেন। গাভীটার
গাভীটার দাঁতে আছে চারটা।
গাভীটার বর্তমান দাঁত হলো চারটা।
হ্যাঁ চারটা একদম মনে করেন যে লিগেল মনে করেন চারটা দাঁত। এই যে যে কোনো দর্শক যদি দেখতে চায় যে দেখাই দেবো, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন চার দাঁত।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছি চারটা দাঁত। দর্শক বন্ধুরা আমরা এবার গাভীটা আমি পরিপূর্ণ দেখাই। মাশাআল্লাহ ওলান পালান দেখতে পাচ্ছে
গাভী দেখান, উলান মনে করেন দোয়াই দিলে কিচ্ছু থাকে না, আর এই কোনো মনে করেন ঠেকের উলান নাই। এই যে উলান দেখেন, পিসাবের ধার থেকে একদম উলান এখনো এখন বারবার তিনবার, এখন মনে করেন যে তাও মনে করেন যে পঁচিশ ছাব্বিশ চলে আইছে।
মাশাআল্লাহ। এটার এখন বর্তমান দুধ আসতেছে কেমন? পঁচিশ ছাব্বিশ চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ তিনবারে, তিনবার দোয়ানো হচ্ছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন বর্তমান তিন টান দেওয়া হচ্ছে না।
হ্যাঁ তিন টান দেওয়া হচ্ছে, আর কোনো লাভই কম্বল নাই
আসলে অধিক অধিক দুধের গাভীগুলা তিন টান না দিলে পারে দুধটা পরিপূর্ণ আর কি ইয়ে করা যায় না,
না। এখন তো বাচ্চার বয়স কেবল আজ চার দিন, বাচ্চার বয়স যখন পনেরো দিন হবে তখন মনে করেন যে দুই টাইম।
তখন পরিপূর্ণভাবে টান দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথা থেকে শুরু করে আমরা দেখাই গাভীটা আসলে
আর গলাটা দেখেন একদম হাসরলি, গলাটা মনে করেন দেখেন একদম চিকন।
গলাটা একেবারে চিকন মাশাআল্লাহ।
দেখেন
আর সঙ্গে বাচ্চাটা বকনা বাচ্চা অনেক সুন্দর।
বাচ্চাটা দেখেন না, মনে হয় এখনই সত্তর কেজি ওজন বাচ্চার।
জি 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 আমরা গাভী বাচ্চা সহ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই
আর উলানটা দেখান বিশেষ করে, উলানে মনে করেন দোয়াই দিলা চারটা বাট,
এই গাভীটা পরিপূর্ণ যখন দুধ নেমে যাবে আশা করা যায় কেমন দুধ আসতে পারে এটা থেকে?
তখন মনে করেন যে তিরিশের কাছে চলে যাবে।
তিরিশের কাছাকাছি যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ তিরিশের কাছে চলে যাবে। এখন এই দেখেন, এই দেখেন উলানটা, এই যে দেখেন পেপারে চামড়াটা, প্রচুর জায়গা।
ওলানের জায়গা আছে এখানে প্রচুর পরিমাণ।
এগুলা তো মনে করেন যে কোনো ঠেক দেওয়া নাই, এখনো মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে উলানে।
জি জি বুঝতে পারছি।
আর ময়লা কাটতেছে গরু।
দর্শক বন্ধুরা, আসলে গাভীটা এখন আমরা ক্যামেরায় যেমন দেখাচ্ছি, আপনারা সরাসরি আসলে দেখলে পারে আইডিয়া করতে পারবেন।
আর গাভীটার হাইটটা দেখেন, মানে একদম মনে করেন অরিজিনাল জাতের গাভী।
আসলে ছয় ফিটের উপরে মিনিমাম হাইটই আছে। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে পারে কেমন দাম রাখবেন?
এটা কোনো দর্শক ভাই নিলে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নেবো।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এটা আমার চাওয়া দাম। আর যে কোনো দর্শক সরজমিনে আসি পঁচিশ লিটার একদম মনে করেন যে জিনিয়ল ভাবে মনে করেন দোয়াই নিয়ে যাবে।
দেখেন মানুষ দাঁড়ায় আছে, ওর শিংটা মিনিমাম কত উপরে, আপনারা বডিটা দেখলে পারে আইডিয়া করতে পারবেন। আসলে ডাবল বডির অনেক বড় গাভী।
আর বাচ্চাটা দিয়ে মনে করেন যে, তাছাড়া বাচ্চা দেওয়ার আগে একটু বাচ্চা এখন দিয়েছে একটু ভেঙে গেছে গাভীটা, এখন দুধ মনে করেন মারতেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি। এই গাভীটা আপনার কেউ নিলে পারে দামাদামি করে কম বেশি করে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ কম বেশি করে নিতে পারবে। আর দর্শকের একটা কথা কি, সরজমিনে এসে দুধটা দেখে গাভীগুলো কিনবেন।
জি জি। দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে কেনেন অবশ্যই দুধটা দহন করে কিনবেন। আর
আর এরকম গাভী বাচ্চা, গাভীও বকনা, বাচ্চাটাও মাশাআল্লাহ বকনা হয়েছে।
বাচ্চারও আপনার মাশাআল্লাহ।
আর এই যে উলান পালানের আর বাচ্চাটা দেখান, এই দেখেন বাছুর ছাড়াও মনে করেন যে হাত দিতে দিবে, কিচ্ছু বলবেন না, একবারে ঠান্ডা নিঃস্বাধীন, সবাই দোহন করতে পারবে, কিচ্ছু বলবে না, খুব সাধনা গাভী।
জি জি, মানে একেবারেই ঠান্ডা না, যে কোনো মহিলা মানুষ থেকে শুরু করে সবাই দহন করতে পারবে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। আসলে অনেক বড় গাভী তো দেখতে পাচ্ছেন, দেখলে সব ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, সামনাসামনি আসলে পারে আপনারা আরো আইডিয়া করতে পারবেন। তো চলুন ইনশাল্লাহ পরবর্তী গাভীটা দেখাই।
দেখেন
হ্যাঁ মাশাল্লাহ, তিন নম্বরে বিশাল আকৃতির একটি কালারফুল গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা সম্পূর্ণ রেড ফিজিয়ান গাভী বলে,
মাশাল্লাহ, কালার প্রিন্টটা অনেক সুন্দর।
একদম হাই কোয়ালিটি। প্রথম বাচ্চা দিবে, সবে মাত্র দুইটা দাঁত।
দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিবে।
জি আর দেখান কোনো লাভি কম্বল কিচ্ছু না, একদম গলা থেকে দেখান
মাশাল্লাহ, গাভীটা দেখতে পাচ্ছি গলায় থেকে দেখায়, লম্বায় কিন্তু অনেক বড়।
অনেক বড়। মানে মনে করেন যে যে তিনটা গাভী দেখাইলাম ওরে
দর্শক বন্ধুরা পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করতে, আসলে লাভি টাভি কিছু নাই, চারটা বার
না, এই যে উলানের ব্যাটটা দেখেন হিসাবে ধার থেকে।
ওলান আসতেছে না,
হ্যাঁ এটা প্যাগনেট।
এটা প্রেগনেন্ট আছে এখন।
জি হ্যাঁ প্যাগনেট আছে এটা।
মাশাল্লাহ, আমরা গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটার নিজের সাইডটা উঁচা দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
হ্যাঁ মাজা দেখেন দুই হাত, মাজাটা উষার, আগার দিকে একদম চিকন, পাশার দিকে অনেক উষার।
জি জি, ওলানটা আহ আসতেছে।
উলানটাই যে কেবল ব্যাট নেছে, উলানের ব্যাটটাই যে কেবল নেছে, এই যে এই যে উলান আসছে।
জি জি, একেবারে পিসাবে ধারতে মাশাল্লাহ অনেক সুন্দর। এটা আসলে প্রথম বিয়ান দুধের আশা কেমন করা যায় এটা থেকে?
এটা দুধ আছে প্রেগনেন্ট গরু, কি বলবো, প্রেগনেন্ট গরু বাচ্চা যখন দিবে, যখন দুধটা দোয়াবো তখন আইডিয়া আসবে।
তখন গাইডে আসবে।
এখন এই প্রেগনেন্ট, আর এই যে আল্লাহর রহমতে যে উলান আসবে না, এই দেখেন
চারটা বান আমরা দর্শক বন্ধুরা দেখাচ্ছি। জি জি, ওলানের জায়গাটা অনেক বড়
উলানের জায়গাটা প্রচুর। এই প্রথম বিয়ানে আশা করা যায় মনে করেন যে তাও তো বিশ বাইশটা দুধ হবে।
মাশাল্লাহ। গাভীটাও আসলে বিশাল দেখতে পাচ্ছেন।
বিশাল মানে অনেক বড় একটা গাভী। আর রেড ফ্রিজিয়ান গাভী তো মিলানো যায় না এগুলা।
জি জি, এই গাভীগুলো আসলে সচরাচর খুব কম সংখ্যক পাওয়া যায়।
হ্যাঁ খুবই কম, মানে এগুলা হাজারে একটা মেলে, যখনই বর্ডার ক্রস হয় তারপরে মনে করেন যে আমরা পাই।
জি জি, এই গাভীটা বর্তমান বয়স হলো তাহলে দুই দাঁত,
হ্যাঁ, সবে মাত্র দুইটা দাঁত।
দুইটা দাঁত ছয় মাত্র।
জি,
আর এটা আসলে কেউ নিলে পারে কেমন দাম রাখবেন এটা?
এটা কেউ যদি কোনো দর্শক ভাই নেয়, এটা নিলে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা নেব।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
দর্শক বন্ধুরা, উনি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। আমি আবার মাথার সাইডটা থেকে পরিপূর্ণ গাভীটা দেখাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি জি জি। আর উলান আসবে না ভাই, উলানটাই দেখেন, পিসাবের ধার থেকে উলানটা আসবে না, এই দেখেন উলানে পর্যাপ্ত পরিমাণ জায়গা।
জি, মানে ওলানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে না?
হ্যাঁ, কেবল উলানের ব্যান্ডনেস, এই যে সামনে পিছে মনে হয় কেবল ব্যান্ডনেস।
সময়টা কতদিন আছে বললেন? সময়টা সাড়ে আট মাস পড়েছে, এখনো তো অনেক সময় আছে।
সময়টা মনে হয় সাড়ে আট মাস পড়েছে। জি, আর এই যে সামসুসা একদম রাবার, যেখানে টান দেবে রাবার।
জি জি, গাভীটা আসলে আনকমন একটা সুন্দর গাভী।
রেড ফ্রিজিয়ান গাবে, এগুলো তো সবসময় মেলে না।
জি জি, গাভীটা একটু হাঁটান ওদিকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভীটা আমরা হাঁটালে পারে আপনারা দেখতে পাবেন, ওলানের ব্যাটটা হাঁটালে পারে বোঝা যায় মাশাআল্লাহ। তো এই গাভীটা দামের কথা কত টাকা বললেন?
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এই যে রেট দিছি ভাই, এ যখন উলান পান নামে যাবে তখন তো মনে করেন হিসাব থাকবে না দামের।
দুই লাখ। হ্যাঁ, তখন দামের আইডিয়া ছাড়া পার হয়ে যাবে।
হ্যাঁ, এখন মনে করেন সীমিত লাভ, একদম সীমিত লাভে দিয়ে দেবো,
জি জি, দর্শক বন্ধুরা আপনারা ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কম বেশি করে কথা বলে নিতে পারবেন।
নিতে পারবে।
মাশাআল্লাহ, চার নম্বরে ডাবল বরের একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটাও একটা hundred Holstein Friesian.
Hundred Holstein Friesian.
জি, এই যে দেখেন গাভীর মেন, এই যে গলাটা দেখেন, এই যে গলাটা দেখেন, প্রথম বিয়ান একশোটা কোনো লাভই কম্বল কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, গাভীটা মাথায় থেকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটার বর্তমান বয়স কয় দাঁত?
আর দর্শক বর্তমান বয়স সবেমাত্র দুইটা দাঁত উঠতেছে।
দুইটা দাঁত উঠতেছে আমরা
জি, আর এই যে উলান পালানটা দর্শকের দেখান, এই যে কোথায় থেকে আসতেছে উলান পালানটা দেখান, এই যে পিছে এই যে দেখান উলানের ব্যাটটা লেসে কোথায় থেকে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক বন্ধু দেখতে পাচ্ছি বাটগুলো তো চারদিকে ছড়ানো
আর বাট চারটা আল্লাহ দিয়েছে যে প্রথম বিয়ানের বাট দেখেন, যে এরকম বাট মনে করেন প্রথম বিয়ানে মেলেই না, একদম মনে করেন পেন্সিল বাট।
মাশাআল্লাহ।
আর উলান করবি না এক বস্তা ভাই, একশোটা কোনো লাভই থাকলে এক টাকা দাম দেবো না, একশো টাকা যদি লাভই থাকে।
নাভি টাভি তো কিচ্ছু নেই না মাশাআল্লাহ। জাত পার্সেন্টেজ সেরা আছে গাভীটা।
আর জাত মানে দেখান যে গলাটা দেখান, মাথাটা কতটুক দেখান, একদম দেখেন মাথা কানগুলা কত ছোট, অরিজিনাল যে গাভী দেখান যে মাথাটা কতটুকু।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা চার নম্বর ছিল। এই গাভীটার প্রেগনেন্সির বয়সটা কেমন?
জি, প্রেগনেন্সি আর টাইম আছে আর মনে করেন আঠারো থেকে বিশ দিন সময় আছে।
আঠারো থেকে বিশ দিনের মতো মধ্যে বাচ্চা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দিবে। হ্যাঁ, আঠারো থেকে বিশ দিন। আর উলান পালান দেখেন যে পিসাবের ধার থেকে উলানটা নেছে, এই যে দেখেন, এই দেখেন।
জি জি, আমরা দেখতে পাচ্ছি একেবারে পেশাবের ধার থেকে ওলানের জায়গাটা।
আর বাট সাইডটা কি আল্লাহ দেশে বাট।
জি জি
এই যে গরু ভাই যখন বিয়ে হবে তখন উলান নিয়ে শুইতেই পারবে না।
জি জি মাশাআল্লাহ, গাভীটা আমরা দেখতে পাচ্ছি বিশাল আকৃতির। তো এই গাভীটা কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা কোনো দর্শক ভাই নিলে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা নেব।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, এটা আমার চাওয়া দাম, যে কোনো দর্শক ভাই ফোনের মাধ্যমে আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
তো দর্শক বন্ধুরা, পাঁচ নম্বর গাভীটা আপনারা দেখেন দেখলেন, এটা তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন।
আর গরু দেখান, এক পিকআপ একটাই প্রথম বিয়ানের গরু, এক পিকআপ হবে একটা। এই যে এত বড় গরু, এই যে গলাটা দেখান একদম হাঁসললি।
জি জি, বিশাল বডি।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর যখন বাচ্চা দিবে তখন উলানলি শুইতেই পারবেন।
জি জি।